৩টি শর্তে বিএনপি এবং জাতীয় পার্টির মধ্যে বড় রাজনৈতিক সমঝোতার চেষ্টা চলছে, যা শীঘ্রই আলোর মুখ দেখতে পারে বলে দুদলের একাধিক নেতার সাথে কথা বলে জানা গেছে। সমঝোতার জন্য মূলত পার্শ্ববর্তী একটি দেশে বিএনপি এবং জাতীয় পার্টির মধ্যম সারির একাধিক দূত ইতিমধ্যে দফায় দফায় বৈঠক করেছেন বলেও দায়িত্বশীল সূত্র থেকে জানা যায়। সূত্রটি জানিয়েছে, তিনটি শর্তের মধ্যে রয়েছে রংপুর সিটি কর্পোরেশন নির্বাচনে জাতীয় পার্টির প্রার্থীকে জিতিয়ে নিয়ে আসা এবং আগামী নির্বাচনে জাতীয় পার্টির জন্য ১০০ নির্বাচনী আসন ছেড়ে দেওয়া। সূত্রটি জানিয়েছে, মধ্যস্থতাকারী হিসেবে জাতীয় পার্টির পক্ষে এরশাদের ঘনিষ্ঠ এক নারী এবং পার্টির দলের মহিলা উইংয়ের এক নেত্রীসহ বেশ কয়েকজন রয়েছেন। অপরদিকে বিএনপির পক্ষে আগে জাতীয় পার্টিতে ছিলেন কিন্তু এখন বিএনপির দায়িত্বশীল পদে আছেন এমন এক নেতা ছাড়াও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কার্যালয়ের একজন দায়িত্বশীল কর্মকর্তা রয়েছেন বলেও জানা যায়। মধ্যম সারির ওই সব নেতাদের সাথে কথা বলে জানা গেছে, মোটা দাগে তিনটি শর্ত থাকলেও সমঝোতার মাঝে আরও বেশ কিছু ছোট ছোট শর্ত রয়েছে, যেমন এরশাদকে স্বৈরাচার বলে বিএনপির দায়িত্বশীল নেতাদের বক্তৃতা না দেওয়া। ওইসব নেতাদের দাবি, সমঝোতার ভিত্তিতেই এখন আর জাতীয় পার্টিকে নিয়ে কোনো আক্রমণাত্মকমূলক বক্তব্য দেন না বিএনপির নেতারা। পাশাপাশি জাতীয় পার্টিও সরাসরি সরকার ও আওয়ামী লীগের বিরোধিতায় প্রকাশ্যে বক্তৃতা দিচ্ছেন। উদাহরণ হিসেবে ওইসব নেতারা জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ.এম. এরশাদের একটি বক্তব্যকে সামনে তুলে এনেছেন। সম্প্রতি বনানীতে এরশাদের রাজনৈতিক কার্যালয়ের এক যোগদান অনুষ্ঠানে তিনি বলেন, সামনে যে দিন আসছে তা কেবল জাতীয় পার্টির, আওয়ামী লীগকে মানুষ আর চায় না। এছাড়া সম্প্রতি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এক অনুষ্ঠানে এরশাদকে স্বৈরাচার বলেও মন্তব্য করেছেন। কিন্তু জাতীয় পার্টির একাধিক নির্ভরযোগ্য সূত্র দাবি করেছে, এ প্রক্রিয়াটি গত এক বছর ধরে চলছে। দলের একটি বড় অংশ জাতীয় পার্টিকে মহাজোট থেকে বের করে বিএনপির সাথে জোট বাঁধার জন্য কাজ করে যাচ্ছে। জাতীয় পার্টির প্রেসিডিয়াম এবং সাংগঠনিক সম্পাদক পর্যায়ের একাধিক নেতা এ প্রতিবেদকের কাছে নাম প্রকাশ না করার শর্তে বিএনপির সাথে জোটবদ্ধ হওয়ার প্রক্রিয়ার কথা নিশ্চিত করেছেন। তারা জানিয়েছেন, এরশাদ কেবলমাত্র সময় এবং সুযোগের অপেক্ষায়।